বিরিয়ানি, পোলাও এসবের জন্যে নির্দিষ্ট কিছু অতি মনোহর সরু এবং সুগন্ধি চাল আছে। ভাত খাওয়ার চাল যেটা আমরা টেবিল রাইস বলি, এর মধ্যে সুগন্ধিযুক্ত একেবারে উন্নত এবং সরু এই চালগুলোর মধ্যে আছে হলো এক নম্বরেই যদি আমি বলি Tulaipanji, Chinigura, Kalizira, এই দুটো জাত বাজারে পাবেন আপনি এবং এটা দিয়েই বর্তমান সময়ে বিরিয়ানি এবং পোলাও কিংবা ক্ষীর পায়েস এইসব মিষ্টান্ন এই দুটো চাল দিয়ে আমরা করে থাকি বর্তমান সময়ে বাংলাদেশে। বাংলাদেশ বিশ্বের মানচিত্রে যতই ক্ষুদ্র হোক না কেন, এর বিশালত্ব এর বৈচিত্র্যে। বাংলার ঐতিহ্যের মধ্যে বাংলার মিষ্টান্ন, বাংলার মাছ, বাংলার ধান, বাংলার আম, আমাদের পাট, আমাদের মসলিন, এই সব কিছু বর্ণনা করে শেষ হবার নয়। একজন বাঙালি জন্মের পর থেকেই ধান এবং ভাতের সঙ্গে পরিচিত, কারণ প্রধান খাদ্যই তো আমাদের ভাত। তো এখনকার জামানায় যারা জন্মেছেন কিংবা আজ থেকে 30-40 বছর আগেও যাদের এদেশে জন্ম হয়েছে, তারা ঠিক অতি মনোহর সুগন্ধিযুক্ত সরু চালের সাক্ষাৎ তারা পাননি। তো আমরা যারা এই প্রজন্মের মানুষ, তারা তো এর উপরেই অভ্যস্ত আছি, সেজন্য আমরা বুঝতে পারি না যে আমাদের আদি পুরুষরা, আমাদের কৃষকরা যে 18,000 জাতের ধান উদ্ভাবন করেছিলেন, এই কৃষকরা তো এক একজন বিজ্ঞানী ছিলেন। তাদের সারা জীবনের যে মেধা এবং শ্রম তারা খাটিয়ে যে জিনিসগুলো উৎপাদন করেছেন এবং উদ্ভাবনও করেছেন, সেগুলো তো অনন্য। এক একটি ধান স্বাদে, তার বৈচিত্র্যে, তার গুণাবলীতে অনন্য। তো এসবের সন্ধান এই যুগের আমরা মানুষরা তো জানি না বা পাই না। তো আমার জন্ম যেহেতু বিগত শতাব্দীর 50-এর দশকের প্রারম্ভে, তো সে সময় তো আমাদের কৈশোরে আমার বাবা মা যারা এই ধানের চাল টেবিল রাইস হিসেবে দৈনন্দিন খাবার হিসেবে তো আমরা খেয়েছি, তো আমাদের সেই অভিজ্ঞতা রয়েছে। পৃথিবীতে এখন অবধি আমরা ধান উৎপাদনে মনে হয় চতুর্থ স্থানে আছি।
রপ্তানি করতে পারি না। রপ্তানি একটা সময় কিছু ধান আমরা চাল রপ্তানি করেছি বিগত শতাব্দীর ৭০ দশকের শেষে ৮০ দশকের প্রথম দিকে, সরু এবং সুগন্ধি চাল। তো এই ধানের এতই বৈচিত্র্য যে এক একটি কোন ধান থেকে কোন খাদ্যবস্তু তৈরি হবে এরকম নির্দিষ্ট করা আছে। কিন্তু অতি সুগন্ধি চাল আছে, সেখানে আমরা টেবিল রাইস হিসেবে আমরা সরু চাল এটা আমরা ব্যবহার করি। তারপরে পিঠাপুলির জন্যে আলাদা কিছু ধান আছে, খই তৈরি হবে, খই এর জন্যে নির্দিষ্ট করা আছে কিছু কিছু ধান। মুড়ি, মুড়ি তো বাঙালির সংস্কৃতিতে একেবারে ওতপ্রোতভাবে আছে। সব ধান দিয়ে তো মুড়ি হয় না, ভালো মুড়ি হতে গেলে কিছু কিছু নির্দিষ্ট ধান আছে। আবার ক্ষীর, পায়েস, মিষ্টান্ন এসব আমরা তৈরি করি। পাশাপাশি বিরিয়ানি, পোলাও এসবের জন্যে নির্দিষ্ট কিছু অতি মনোহর সরু এবং সুগন্ধি চাল আছে। এই চালগুলোর বেশিরভাগ একটু উঁচু জমিতে হয়, বিশেষ করে বিশাল বরেন্দ্রভূমিতে হয়। এই ধানগুলো হলো Chinigura, Kalizira, এই দুটো জাত বাজারে পাবেন আপনি, এবং এটা দিয়েই বর্তমান সময়ে বিরিয়ানি এবং পোলাও কিংবা ক্ষীর, পায়েস এইসব মিষ্টান্ন এই দুটো চাল দিয়ে আমরা করে থাকি বর্তমান সময়ে বাংলাদেশে। আরও অনেক জাত ছিল, সে জাতগুলো এখন প্রায় শেষ। তো Gobindobhog বলে একটা জাত আছে। Gobindobhog এটা পশ্চিমবঙ্গে, কিন্তু পুরো পশ্চিমবঙ্গে এটা অত্যন্ত পপুলার, এবং তারা Gobindobhog চাল দিয়েই বিরিয়ানি করেন, পোলাও করেন, মিষ্টান্ন করেন Gobindobhog. আমাদের গ্রেটার রংপুর দিনাজপুরে উকনি মধু নামে একটা অতি মনোহর চাল আছে, এটা রাজশাহী অঞ্চলেও হতো। এবং উকনি মধুর বৈচিত্র্য এত এবং বৈশিষ্ট্য এমন যে এর যে খড় আছে, এই খড়টাও কিন্তু সুগন্ধিযুক্ত। মালশিরা একটা জাত, মুক্তাহার আর একটা জাত, তারপরে চিনি কানাই একটা জাত, কাঞ্চনমুখী আছে, ইন্দ্রশাইল আছে, এইরকম বিভিন্ন Jabshiri, সাপাহার। তো বেশিরভাগ জাতগুলো হারিয়ে গেছে, খুঁজলে হয়তো পাওয়া যাবে, খোঁজ করলে পাওয়া যাবে, কিন্তু হারিয়ে গেছে। এখন আমরা রাখতে পেরেছি Chinigura, নওগাঁয় সবচেয়ে বেশি হয়, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ এই অঞ্চলে ব্যাপকভাবে হয়, এবং রাজশাহী সদরের কিছু কিছু অঞ্চলে হচ্ছে, চাঁপাইনবাবগঞ্জের নাচলে হচ্ছে।
চাঁপাইনবাবগঞ্জ সদরে হয়, গোমস্তাপুর এলাকায় হয়, এ ব্যাপকভাবে হয়। রংপুর অঞ্চলে হচ্ছে। ক্ষীর পায়েসের জন্যে সবথেকে উত্তম চাল হলো এই উকনি মধু, Gobindobhog। Gobindobhog টা খুব ভালো উন্নত জাত। দাঁতখানি নামে একটা চাল আছে, একটা ধান আছে, তো এখনও ওই তানোর এলাকায় আছে ধানটা। তো দাঁতখানি কিন্তু এটা খুব অভিজাত ধান নয়, অভিজাত শ্রেণী কিংবা খুব মূল্যবান চাল নয়, বাজার মূল্য কিন্তু খুব বেশি বেশি নয়, আগের যুগের কথা বলছি, যখন ব্যাপকভাবে। তো এটা একটা কবিতা রচিত হয়েছিল, দাঁতখানি চাল মুসুরের ডাল, মুসুরের ডাল, চিনি পাতা দই, দুটি পাকা বেল, সরিষার তেল, ডিম ভরা কই। একজন কবি আমাদের এটা রচনা করেছেন, যার জন্যে এই ধানটা বিখ্যাত হয়ে আছে বাঙালির ঘরে ঘরে, সবাই জানে। কিন্তু ধানটা কিন্তু খুব অতি মনোহর, অতি উৎকৃষ্ট নয়। এই ধানটা কিন্তু, এই চালটা সুগন্ধিযুক্ত নয় এবং একেবারে খুব সরু চালও নয়, মাঝারি, মাঝারি মানের চাল। এটা হলো নিম্নবিত্ত, মধ্যবিত্ত এই পরিবারদের, আর উচ্চবিত্ত যারা, তারা কিনে খেতেন বাঁশফুল, তিলকাফুলি, এই জাতীয় অনেক দামি চাল, এগুলো Radhunipagal. এবং দাঁতখানির পাশাপাশি ঝিঙা শাইল যেটা আছে চাল, সেটাও কিন্তু খুব অতি মনোহর চাল নয়। এই ঝিঙা শালও কিন্তু সেন্টেড নয়, সুগন্ধিযুক্ত নয়। আর এটাও ঠিক সরু, খুব সরু চাল নয়। এর চেয়ে ভালো চাল হচ্ছে রঘুশাল, সেটা নাই, এক্সটিংক্ট একেবারে। আমি খুঁজছি, গত 20 বছর খুঁজছি, এখনও পাইনি, আমি রঘুশালের দেখা পাইনি। তো ঝিঙা শালটাও ওই মাঝারি মানের চাল, এটা ব্যাপকতা পেয়েছে দাঁতখানির মতো। ভাত খাওয়ার চাল যেটা আমরা টেবিল রাইস বলি, এর মধ্যে সুগন্ধিযুক্ত একেবারে উন্নত এবং সরু এই চালগুলোর মধ্যে আছে হলো এক নম্বরেই যদি আমি বলি Tulaipanji. পশ্চিমবঙ্গে উত্তর দিনাজপুর জেলায় রায়গঞ্জ থানা, সেখানে হয়, আর কোনো জায়গায় খুব ভালো হয় না। Tulaipanji যেটা বললাম, তুলাইপাঞ্জির পাশাপাশি যদি একটা ধান বলেন, সেই ধানটার নাম হচ্ছে Radhunipagal. কালো এবং বেগুনি মিলে যে রঙটা, সেই রঙটা, খুব সরু চাল। আমাদের কৃষকরা দুটো জায়গায় চাষ করছেন। এটা একটা Badshabhog, একটা খুব ভালো চাল। তারপরে হলদি জারণ, এটা খুব ভালো চাল। বউ আদরি আছে, ভালো চাল। রাধা তিলক, রাধা তিলক আমাদের কাছে আছে। Kataribhog, এটা একটা উন্নত চাল।
জামাই আদরি, এটাও উন্নত। জামাই আদরি পাওয়া যাচ্ছে না, বউ আদরিও খোঁজ করেছি। তারপরে রানী পছন্দ আছে, কালামানিক আছে, তুলসীমালা, এগুলো হলো অতি উৎকৃষ্ট সরু ধান। এক একটা ক্যাটাগরি আছে। এমন এমন চাল আছে যে চালের ভাত খাওয়ার পরে আপনার 8-9 ঘন্টা ক্ষুধা লাগবে না।